হ্যালো ফ্রেন্ডস, আমার নাম সৌগত মান্না, তোমরা দেখছো Manna's Coaching. নিয়ে চলে এলাম তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। ইতিমধ্যেই সেমিস্টার 2 অর্থাৎ ক্লাস 11-এর সেমিস্টার 2 এর যে এক্সাম সেটা কিন্তু চলছে এবং এই এক্সামটা হয়ে যাওয়ার পরই তোমরা কিন্তু সেমিস্টার 3 এর জন্য অ্যাডমিশান নিয়ে নেবে। তো তার মধ্যেই এই যে সেমিস্টার 3 অ্যাডমিশান নেওয়া এবং সেমিস্টার 2 এর যে পাস করার মধ্যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশ করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং সেখানে এই জিনিসটা উঠে আসছে যে যদি তোমরা সেমিস্টার 2 এর যে এক্সামটায় যদি ফেল করো বা কোনো কারণে পাসিং মার্কসটা না পাও, তাহলে কিন্তু তোমাদেরকে সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 দুটো পরীক্ষাই দিতে হবে। এবং এই নিয়ে যে ডিটেল নোটিফিকেশান সেটা আমি তোমাদেরকে জানাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে এবং তোমাদের সমস্ত ডাউট যেটা সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবে এবং এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট তোমাদের কাছে। দেখো, এই যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটা কিন্তু 13 তারিখ এবং এখানে সমস্ত জিনিসটা কিন্তু ডিটেলসে বলে দিয়েছে। দেখো কি বলছে যে considering the limited duration in semester system and for promoting the teaching learning process, the undersigned is to notify all the head of the institutions under the purview of the council to start the classes of semester 3 in the academic year 2025 to 26 from first week of April 2025। অর্থাৎ এপ্রিলের ফার্স্ট উইক থেকে কিন্তু সেমিস্টার 3 এর যে স্টাডিটা অর্থাৎ তোমাদের যে পড়াশোনা সেটা কিন্তু চালু হয়ে যাবে এবং অ্যাডমিশানটাও অলরেডি তার আগে আগে হয়ে যাবে। Please note that the students of class 11 are allowed to attend the class provisionally with the condition that they would pass the class 11 examination as per regulations. মানে এটাই বলছে যে যারা সেমিস্টার 2 এর এক্সামটা দিচ্ছ সঙ্গে সঙ্গে তো আর রেজাল্ট বেরিয়ে যাচ্ছে না, সেমিস্টার 2 এ যারা এক্সাম দিচ্ছ তাদেরকে সেমিস্টার 3 এতে অ্যাডমিশান এবং হচ্ছে ক্লাস করার জন্য কিন্তু প্রভিশনালি অ্যালাউ করা হবে। এবং তারপরে বলছে it may also be noted that after submission of marks of semester 1, semester 2, supplementary examination of semester 1 if applicable, practical and project through the online portal of the council and after the declaration of results of class 11, if it is found that any student becomes unsuccessful, that is does not pass, he or she will be debarred, stopped from attending the class immediately and have to repeat class 11, that is semester 1 and semester 2 again. মানে বলছে যে তুমি সেমিস্টার 2 এর পরীক্ষা দিলে তো তুমি অটোমেটিক্যালি সেমিস্টার 3 এর জন্য প্রভিশনালি তুমি অ্যাকসেপ্টেড এবং তুমি প্রফেশনালি অ্যাডমিশান নিয়ে সেমিস্টার 3 এর যে ক্লাস সেগুলো শুরু করে দিলে। কিন্তু বাই চান্স যদি সেমিস্টার 2 এর যদি তুমি পাস করতে না পারো তাহলে কিন্তু তোমাকে সেমিস্টার 3 এর যে অ্যাডমিশানটা সেটা কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে এবং তোমাকে সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 আবারও দিতে হবে। মানে যে তুমি সেমিস্টার 2 এর যে ফেল করেছিলে কিন্তু সেমিস্টার 1-এ যদি পাস করে থাকো তাহলেও তোমাকে সেমিস্টার 1 সেমিস্টার 2 দুটোই কিন্তু দিতে হবে। সেটাই কিন্তু বোঝাতে চাইছে এই নোটিফিকেশানের মাধ্যমে। তো পরবর্তীকালে আরও জিনিসগুলো ক্লিয়ার হবে এবং অবশ্যই তোমাদেরকে বলবো যারা সেমিস্টার 2 এর এখনও কিন্তু এক্সাম চলছে, অবশ্যই ভালোভাবে এক্সামগুলো দাও এবং পরবর্তীকালে এ নিয়ে কী কী আরও আপডেট আসে অবশ্যই তোমাদেরকে জানাবো। এবং এটা সত্যিই কিন্তু খুবই চিন্তার বিষয়, যারা সেমিস্টার সিস্টেম চালু হওয়ার পর থেকে যারা সেমিস্টার 2 এ এক্সাম এখন দিচ্ছে, অর্থাৎ সেমিস্টার 1-এর পরীক্ষা তাদের কিন্তু আবারও দিতে হবে, দুটো সেমিস্টারই কিন্তু আবারও দিতে হবে যারা সেমিস্টার 2 এ ফেল করবে। তো পরবর্তীকালে যা যা আপডেট আসে অবশ্যই তোমাদেরকে জানাবো। ভিডিওটা এতদূর পর্যন্ত রইল। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো তোমাদের বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকমের ইম্পর্টেন্ট এবং ইউজফুল আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখনের মতো এ পর্যন্তই। Thanks for watching.